নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, পার্ক ইনস্টিটিউশনের শতবর্ষ পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী নানা কর্মসূচির মধ্যে ইন্টার স্কুল দাবা প্রতিযোগিতা। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ ঐতিহ্যবাহী পার্ক ইনস্টিটিউশনের শতবর্ষ পূর্তি গত দোসরা জানুয়ারি যা শুরু হয়েছে এবং সারা বছর অর্থাৎ আগামী দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি পর্যন্ত স্কুলের পক্ষ থেকে নানা কর্মসূচি নেওয়া হয়েছে। গত আঠারো এবং উনিশে জানুয়ারি এরকমই এক কর্মসূচি নিয়েছিল পার্ক ইনস্টিটিউশনের পরিচালক মণ্ডলী। আঠারো এবং উনিশ এই দুদিন ধরে কলকাতা ও শহরতলির বিভিন্ন স্কুল থেকে প্রায় তিনশো ছাত্রছাত্রীর মধ্যে ইন্টার স্কুল দাবা প্রতিযোগিতার আয়োজন করেছিল। এই দাবা প্রতিযোগিতা সফল করতে ক্যালকাটা চেজ একাডেমির ওপর দায়িত্ব অর্পণ করেছিল স্কুল কর্তৃপক্ষ। ক্যালকাটা চেজ একাডেমির ডাইরেক্টর শ্যামল দত্তের পরিচালনায় দুদিনের এই দাবা প্রতিযোগিতা সফলভাবে শেষ হয়। উনিশে জানুয়ারি চূড়ান্ত পর্বের খেলার শেষে সফল প্রতিযোগীদের হাতে সুদৃশ্য ট্রফি তুলে দিয়ে তাদের পুরস্কৃত করা হয়। উনিশে জানুয়ারি পুরস্কারী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাবার অন্যতম সফল ব্যক্তিত্ব গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়ার পাশাপাশি সারা বাংলা দাবা সংস্থার vice president Rajendra Singh, West Bengal consumer ফোরামের ডেপুটি ডাইরেক্টর শান্তনু মুখার্জি, পার্ক ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক ডক্টর সুপ্রিয় পাঁজা, ক্যালকাটা চেজ একাডেমির প্রধান Shyamal Dutta, coach Debashis Mukherjee, chief arbiter Surabhi Dutta সহ স্কুলের প্রাক্তন সম্পাদক, পার্ক ইনস্টিটিউশনের বালিকা বিদ্যালয়ের শিক্ষিক প্রধান শিক্ষিকা সহ প্রাক্তনীরা। চলুন এখন আমরা সরাসরি চলে যাই যাদের উদ্যোগে এই দুদিনব্যাপী দাবা প্রতিযোগিতা সফলভাবে সম্পন্ন হলো সেই পরিচালিত পরিচালক ক্যালকাটা চেজ একাডেমির প্রধান শ্যামল দত্তের কাছে। তার মুখ থেকে শুনে নিই এই প্রতিযোগিতা সম্পর্কে কিছু কথা।
আমাদের এক- আসলে এই পার্ক ইনস্টিটিউশন একশো বছর পূর্ণ হলো, মানে কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে খুব কম স্কুলই আছে যাদের একশো বছর পূর্ণ হয়েছে। তা সেই উপলক্ষে এই স্কুল দু তারিখ থেকে, দোসরা জানুয়ারি থেকে নানা রকমের প্রোগ্রাম চলছে। একদিন পদযাত্রা হয়েছে, দু তারিখে বৃক্ষরোপণ হয়েছে, আরও বহু অনুষ্ঠান আছে, সারা বছর ধরে চলবে। আর তারই মধ্যে এটা স্কুল থেকেই আমাদের প্রস্তাবটা দিয়ে দেওয়া হয়েছিল যে আপনারা একটা চেস টুর্নামেন্ট করুন, যেটা আমাদের এই উৎসবের অঙ্গ হিসেবে ধরা হবে। তা আগে আগেও আমরা চেস টুর্নামেন্ট করেছি।
আমরা এইটা এই পার্ক ইনস্টিটিউশনের শতবর্ষকে উদযাপন করার জন্যে আমরা এই টুর্নামেন্টটা করছি। এখানকার হেডমাস্টার মশাই ডক্টর সুপ্রিয় পাঁজা, উনি এ ব্যাপারে খুবই উৎসাহী এবং সমস্ত উদ্যোগ উনি নিয়েছেন। আমরা শুধু টেকনিক্যাল হেল্প করেছি, যাবতীয় অন্যান্য মানে বোর্ড, ঘুঁটি, আরবিটার, ক্লক এবং টুর্নামেন্ট পরিচালনা, এই দায়িত্বগুলো আমরা নিয়েছি। বাকি অর্গানাইজেশনাল সমস্ত দায়িত্ব কিন্তু স্কুলই নিয়েছে। এটা মূলত প্রোগ্রামটা স্কুলেরই, আমরা এখানে সহযোগিতা করেছি। এবং আমাদের এই উদ্যোগে যেহেতু ক্যালকাটা চেস একাডেমি প্রায় তেত্রিশ বছর ধরে এই পার্ক ইনস্টিটিউশনেই আমরা কোচিং সেন্টার করেছি। এখানে বহু ছেলে এখান থেকে গ্র্যান্ড মাস্টার হয়েছে, ইন্টারন্যাশনাল মাস্টার হয়েছে, বিভিন্ন ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে। তা আমাদের একটা খ্যাতি রয়েছে। সেই জন্য আমরা টুর্নামেন্ট যেহেতু করি এবং এটা করেছি যখন হু হু করে মানে খুব দ্রুত, মানে আমাদের আমরা তিনশো টার্গেট করেছিলাম, আমরা খুব দ্রুত আমাদের যা ক্যাপাসিটি সে অনুযায়ী আমরা পেয়ে গেছি এবং তারপরে আমরা বন্ধ করে দিতে বাধ্য হয়েছি। অনেকে আরও অনুরোধ ছিল কিন্তু আমরা আর নিতে পারিনি। তা ভবিষ্যতে আমরা আরও এরকম টুর্নামেন্ট করতে চাই যাতে আমাদের কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রী যারা আছে তাদের আরও বিকাশ ঘটে, আরও উন্নতি হয় দাবায়। আমরা সেই প্রচেষ্টাই চালিয়ে যাব।
দাবার উন্নয়নকল্পে আমরা জানি ক্যালকাটা চেস একাডেমি বলুন আর কলকাতা ডিস্ট্রিক্ট চেস চেস অ্যাসোসিয়েশনই বলুন, সারা বাংলা দাবা হচ্ছে সংস্থার হচ্ছে সঙ্গে যৌথভাবে কাজ করে দেখছি দাবাকে একটা নির্দিষ্ট মানে পৌঁছে দিতে চেষ্টা করছে, সে সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, আমরা যখনই কোনো উদ্যোগ নিই সেটার পেছনে আমরা নিজেদের স্বার্থ বা অন্য কোনো কিছু চিন্তা করি না। আমরা সবসময় ভাবি যে দাবার প্রসার কতটা ঘটবে। আমাদের সেটা কলকাতা জেলা দাবা সংস্থাও সেই একই কথা ভাবে, সারা বাংলা দাবা সংস্থা যেটা দিব্যেন্দু বড়ুয়ার নেতৃত্বে চলছে সেটাও সেইভাবেই চলে যে আমরা বিভিন্ন প্রকল্প নিই। কোথাও আমরা আরবিটারের ট্রেনিং দিচ্ছি সারা বাংলা দাবা সংস্থা থেকে, বা কোথাও কোচের যারা কোচ তৈরি করা যায়। কিছুদিন আগে আমি দুর্গাপুরে গিয়ে একটা ট্রেনিং দিলাম, কোচেস ট্রেনিং প্রোগ্রাম, সেটা সারা বাংলা থেকে আয়োজিত করেছিল। ন্যাশনাল প্রোগ্রাম হয়েছে, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ সারা বাংলা করেছে। এবং আমাদের কলকাতা জেলাও বিভিন্ন কল্যাণমূলক কাজ করেছে, যেমন ব্লাইন্ডদের জন্য চেস, তার আগে যারা প্রতিবন্ধী তাদের জন্য চেস করেছিল। এবং এই ধরনের চেস আমরা প্রায়ই করে থাকি যাতে সবার মধ্যে দাবার খেলার একটা বিকাশ ঘটে এবং দাবার প্রসার।
এরপর আমরা চলে যাব পার্ক ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক ডক্টর সুপ্রিয় পাঁজার কাছে। তার মুখ থেকে শুনে নেব শতবর্ষ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি প্রসঙ্গে কি বললেন তিনি।
আমাদের শততম বর্ষ চলছে এটা। তো আমরা যেহেতু একটা স্কুল, স্কুল মানে হচ্ছে একটা মানে সমাজের ক্ষুদ্র সংস্করণ, বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন পরিবেশের ছেলেমেয়েরা আসে এবং নানান ধরনের ছেলেমেয়েরা আসে। তো তাদের মানসিক বিকাশ বা অন্যান্য সমস্ত কিছু, পড়াশোনা তো আছে, তার সঙ্গে দৈহিক বিকাশ, মানসিক বিকাশ সব কিছু মিলিয়ে একটা পড়াশোনা মানে হচ্ছে কি এডুকেশন মানে সর্বাঙ্গীন বিকাশ, অলরাউন্ড ডেভেলপমেন্ট। সেই দিকে তাকিয়ে কিন্তু আমরা সমস্ত প্রোগ্রামগুলো সাজিয়েছি। প্রথম আমাদের উদ্বোধন অনুষ্ঠান দোসরা জানুয়ারি, আমাদের উনিশশো ছাব্বিশ সালের দোসরা জানুয়ারি স্কুল প্রতিষ্ঠা হয়। তো দু হাজার পঁচিশ সালের দোসরা জানুয়ারি শততম আমাদের প্রতিষ্ঠা দিবস ছিল। সেদিনকে আমরা সমাজকে বার্তা দেওয়ার জন্য আমরা পরিবেশ সচেতনতার জন্য একশোটা গাছ আমরা রোপণ এবং বিতরণ করেছি। তারপরে প্রোগ্রাম আমরা এই যে বটগাছের মতো আমাদের লোগো হচ্ছে বটগাছ আমাদের স্কুলে, একশো বছর ধরে এই এলাকার পড়াশোনাকে বটগাছের মতো আগলে রেখেছে আমাদের স্কুল। তো এইটা এই যে স্কুলের এখনো এই ইংলিশ মিডিয়ামে এই দাপটের মধ্যেও কিন্তু আমাদের স্কুল যথেষ্ট যথেষ্ট দাপটের সঙ্গে চলছে এবং অনেক ছেলে মেয়ে এখানে পড়াশোনা করে, অনেকে অনেক বিভিন্ন জায়গা থেকে আসে এবং সেই এইটা এইটা এই এই বার্তাটা দেওয়ার জন্য আমরা কিন্তু এলাকাতে একটা বিশাল র্যালি করেছি এবং সেই র্যালি এত বৈচিত্র্যপূর্ণ ছিল যে সবাই, আমি আমার এত ভালো লেগেছে যে মানে আপনার রাস্তা দিয়ে যখন হাঁটছি সবাই দাঁড়িয়ে যাচ্ছে, বাড়ির ছাদে এতে, মানে এত সুন্দর র্যালি। তারপরেই আমরা করে আজকে যে দেখুন শারীরিক ব্যায়ামটা আমরা অনেক কিছু করি, কিন্তু ব্রেনের ব্যায়াম এইটা আমাদের বিশেষ করে এখন ছেলেমেয়েরা খুব চঞ্চল হয়ে যাচ্ছে, তারা মোবাইলের মধ্যে ঢুকে পড়ছে, পড়াশোনা মানে পড়াশোনায় আগ্রহটা কমছে। তো সেখানে একটা যে ব্রেনের যে ব্যায়াম, যেটা এক্সারসাইজ, সেটা কিন্তু দাবার মতো উৎকৃষ্ট একটা খেলা, যেখানে একটা কনসেন্ট্রেশন, যে অনেকক্ষণ বসে তাকে চালটা ভাবতে হবে, একটা কনসেন্ট্রেশন, একটা কি বলবো যে ব্রেনের এক্সারসাইজ, অর্থাৎ তাকে অনেক চিন্তা ভাবনা করতে, একটা দান দেওয়ার সময় রাজাকে কিভাবে বাঁচানো যাবে, অপর মানে অপর পক্ষকে কিভাবে কিস্তিমাত করা যাবে, তো এই যে চিন্তা ভাবনা, তার মধ্যে একটা কিন্তু চিন্তা ভাবনার বিকাশ ঘটে। সেই জন্য আমরা এই দাবা খেলাটা, এবং বিশেষ করে আমাদের চেস একাডেমি দীর্ঘদিন ধরে এখানে তেত্রিশ বছর চলছে, আমাদের শ্যামলবাবুর নেতৃত্বে আমাদেরই এক্স স্টুডেন্ট তিনি, আমাদের দেবাশিস বাবুরা রয়েছেন। তো তাদেরকে আমরা যখন, আমি যখন বললাম, ওনারা অত্যন্ত সানন্দে বললেন হ্যাঁ স্যার খুব খুব ভালো হয়। তো শততম বর্ষে আঠেরো এবং উনিশ তারিখ আমরা এই দাবার ইয়ে করছি, দাবার। এবং শুধু তাই না যে এটা ব্রেনের এক্সারসাইজ বা আপনার চিন্তা শক্তি বাড়ানো, শুধু তাই না, আমাদের মানে ভারতবর্ষের যে অত্যধিক মানে একদম প্রাচীন খেলা, তার মধ্যে কিন্তু এই দাবা যেমন আছে, কাবাডি আছে, খোখো আছে, ইত্যাদি অনেক কিছু আছে। দাবা আমরা জানি সেই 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 শতরঞ্জ কা খিলাড়ি আমরা সিনেমাটা দেখে মানে আমরা অনেকেই জানি যারা আমরা আমাদের বয়স হয়েছে। তো সেই জন্য আমরা এটা এর পরে প্রোগ্রাম আমাদের আছে তেইশে জানুয়ারি, নেতাজির দুই নাতনি আসবেন তেইশে জানুয়ারি। আমাদের যে ইন্ডিয়ান কি বলবো, আমাদের নেতাজি মানেই হচ্ছে অন্য ধরনের একটা আবেগ। আমরা কেউ বিশ্বাস করি যে নেতাজি হয়তো একটা মানে তাইহোকুর বিমান দুর্ঘটনায় মারা গেছেন, আবার কেউ বিশ্বাস করি যে না মারা যাননি। অর্থাৎ একটা অন্য ধরনের নেতাজি মানেই আমাদের মনের আবেগ একেবারে মানে মানে কি বিশেষ করে বাঙালি হিসেবে আবেগে আমরা ভেসে যাই। আমরা মনে করি সেই মানুষটা কিভাবে সারা পৃথিবী ঘুরে বেরিয়েছে ভারতকে স্বাধীন করার জন্য। তো আমরা নেতাজির জন্মদিবস পালন করব সেদিনকে তথ্যচিত্র আমাদের স্বাধীনতা সংগ্রামের উপরে বিশেষ করে নেতাজির ভূমিকা, তার উপরে তথ্যচিত্র আমাদের প্রদর্শন হবে এবং নেতাজির দুই নাতনি আসবেন এখানে, এটা আমাদের অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে তাঁরা রাজি হয়েছেন। এছাড়া আমাদের নেতাজির উপর রিসার্চ করছেন এরকম একজনকে আমরা চেষ্টা করছি আনার। এরপর আমাদের ছাব্বিশে জানুয়ারি তো আছেই, তারপরেই আমাদের হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প। অর্থাৎ যে দেখুন একটা যখন একটা দুর্ঘটনা ঘটে যায় হঠাৎ করে, তখন সব থেকে যেটা প্রথম প্রয়োজন হয় ব্লাড। বিভিন্ন মানুষ যখন অসুস্থ হচ্ছে যে কোনো সময় ব্লাডের প্রয়োজন হয়, আর ব্লাডের কিন্তু কোনো জাতি ধর্ম ইত্যাদি কিচ্ছু থাকে না। বিজ্ঞান অনেক এগিয়েছে, কিন্তু মানে রক্ত তৈরি এটা কিন্তু আমরা এখনো সেভাবে করে উঠতে পারিনি। তো সেই ব্লাড ডোনেশন আমাদের যেটা যেটা আমরা ভাবছি যে শততম বর্ষে শততম মানুষের রক্তদান, অর্থাৎ শত শত মানুষের রক্তদান, অর্থাৎ শততম বর্ষে একশো জন আমরা আমরা চেষ্টা করছি যে একশো জন মানুষের মানে একশো জন মানুষ তাদেরকে আমরা উদ্বুদ্ধ করে যদি আমরা রক্তদান এটা করতে পারি, এই এটা এটা আমাদের রয়েছে।
সেটা কি আপনারা প্রাক্তনীদের হচ্ছে আমন্ত্রণ জানিয়েছেন?
হ্যাঁ, প্রাক্তনীদের স্কাউট আছে, প্রাক্তনী আছে, এলাকার মানুষ আছে, বিভিন্ন জায়গায় সবাইকে নিয়ে। তো আমাদের টোটাল প্রোগ্রামটাই সবাইকে নিয়েই হচ্ছে। এছাড়া এরপরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেমিনার আছে। আমাদের বর্তমানে বেশিরভাগ মানুষ আমরা ডায়াবেটিসে আমরা ভুগি, তো ডায়াবেটিসের উপরে বিভিন্ন পদ্ধতিতে কীভাবে চিকিৎসা করা যায় তার উপরে একটা সেমিনার করার আমাদের প্রোগ্রাম আছে। সেখানে অ্যালোপ্যাথি সিস্টেম যেমন আছে, তেমনি আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক ইত্যাদি চিকিৎসা পদ্ধতি বিভিন্নভাবে কীভাবে বিভিন্ন পদ্ধতিতে কীভাবে ডায়াবেটিসের চিকিৎসা করা যায়। এছাড়া আমরা ম্যাথমেটিক্সের উপরে একটা সেমিনার। আমাদের এখন বাচ্চাদের অনেক মানে অনেক সময় কাউন্সেলিংয়ের ব্যাপার থাকে, তা সেই জন্যে আমরা এলাকার মানুষ মানে অভিভাবক, অভিভাবিকা, গার্জিয়ান সবাইকে নিয়ে আমরা একটা মেন্টাল হেলথের উপরে আমরা একটা সেমিনার করার আমাদের প্রোগ্রাম আছে।
এদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাবা জগতের অন্যতম নক্ষত্র গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া। তিনি কি বললেন তাই শুনবো এখন।
এটা ডেফিনেটলি আমাদের বাংলা দাবার জন্য একটা উজ্জ্বলতম দিন। আহ, এই পার্ক ইনস্টিটিউট আমি আগেও এসেছি এবং এই ক্যালকাটা চেস একাডেমি যা শ্যামল দত্ত শ্যামল শ্যামলদা ওনার আহ, তত্ত্বাবধানে এবং পার্ক ইনস্টিটিউটের তত্ত্বাবধানে যে এই টুর্নামেন্টটা দুদিনের টুর্নামেন্ট হয়েছে শততম হান্ড্রেড ইয়ার যে সেলিব্রেশনের জন্য, সেটাকে মাথায় রেখে দুদিনের যে টুর্নামেন্ট হয়েছে, এখানে দুশো আশি জনের মতো আহ, বাচ্চারা খেলেছে। এটা বাচ্চাদেরই টুর্নামেন্ট ছিল আহ, চারটে ক্যাটাগরিতে এবং আমার মনে হয় সবাই খুব এনজয় করেছে। এবং এই টুর্নামেন্টটা করাতে বাংলার দাবা যারা উঠতি প্লেয়ার তাদের ডেফিনেটলি একটা তারা একটা প্ল্যাটফর্ম পেয়েছে, তারা খেলার সুযোগ পেয়েছে এবং পার্ক ইনস্টিটিউটকে আমার আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা এগিয়েছেন, শততম বর্ষ পালন করছেন এক বছর ধরে, তার মধ্যে দাবাটা ওনারা রেখেছেন এবং বড় আকারে করেছেন। তো আমি
যে সমস্ত দাবাড়ুরা অংশগ্রহণ করেছিল, গ্র্যান্ড মাস্টার হিসেবে তাদের প্রতি কি শুভেচ্ছা নতুন বছরে?
আর ডেফিনেটলি সবাইকে বলবো যে খেলে যেতে হবে, প্রচুর টুর্নামেন্ট খেলতে হবে, আর খেলায় হার জিত আছে, রেজাল্ট না ভেবে যদি মানে আন্তরিকতাভাবে মানে খেলে যায়, ডেডিকেশন থাকে, তাহলে ডেফিনেটলি তারা আমাদের বাংলা বাংলাকে আরও ভবিষ্যতে বাংলা মানুষজন করবে।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সারা বাংলা দাবা সংস্থার ভাইস প্রেসিডেন্ট রাজেন্দ্র সিং। তিনি কি বললেন তাই শুনবো এবার।
এইটা আমি thanks জানাচ্ছি the park ইনস্টিটিউটকে অন বিহাফ অফ সারা বাংলা দাবা সংস্থা। উনি যে একশোতম বর্ষ আহ, যে অ্যানিভার্সারিটা যিনি উনি আহ, পালন করছেন, তার মধ্যে উনি আহ, দাবাটাকে রেখেছেন, তার জন্যে সারা বাংলা দাবার তরফ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আর ওনার কন্ট্রিবিউশন প্রচুর আছে দাবার মধ্যে। আর এইটা আশা করি আমরা আহ, উনি কন্টিনিউ করবেন আর কি। এখানে চেস ক্লাসও হয়, আর প্লাস উনি আহ, চারটে গ্রুপে টুর্নামেন্ট করেছে। টুর্নামেন্টটা কালকে স্টার্ট হয়েছিল, আজকে জাস্ট জাস্ট সবে শেষ হয়েছে। কিছুক্ষণ পরেই আর কি বাচ্চাদেরকে প্রাইজ বিতরণ করা হবে।
সারা বাংলা দাবা সংস্থার পক্ষ থেকে আজ আপনি উপস্থিত আছেন, এ সম্পর্কে কি বলবেন?
না, আমরা তো আহ, আহ, মানে চেসকে আমরা প্রমোট করি। ইভেন আমি আহ, কালকেই আমি জাস্ট আমি ছশো কিলোমিটার জার্নি করে মালদা গেছিলাম। ওখানে আমাদের গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়া, আহ, অর্জুন অ্যাওয়ার্ডি, উনি ওখানে বাচ্চাদের মালদাতে, আহ, আহ, মুর্শিদাবাদে বাচ্চাদের সঙ্গে সাইমালটেনিয়াস ম্যাচ খেলেছেন। আহ, তো প্রমোট করি আমরা পুরো এন্টায়ার ওয়েস্ট বেঙ্গলকে, যেন ঘরে ঘরে দাবা ছড়িয়ে যায়। এটা কিন্তু আমরা আহ, কামনা করি, মানে আশা করি এটা, আর আমরা সাকসেস হবই এটা নিয়ে।
ক্যালকাটা চেস একাডেমির কোচ ও কলকাতা ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ দেবাশিস মুখার্জি কি বললেন এই টুর্নামেন্ট প্রসঙ্গে তাই শুনবো এবার।
আমাদের ক্যালকাটা চেস একাডেমি এই দি পার্ক ইনস্টিটিউশন স্কুলে উনিশশো বিরানব্বই সাল থেকে আমরা এখানে এই আহ, আমাদের ক্যালকাটা চেস একাডেমি আমরা কিনা আহ, চালিয়ে আসছি। এখান থেকে এর আগে আমাদের এই একাডেমি থেকে এর আগে বহু নাম করা খেলোয়াড় তৈরি হয়েছে, এখান থেকে বেরিয়েছে। আমাদের স্টুডেন্টরা অনেকে স্টেট, ন্যাশনাল, এশিয়ান, ওয়ার্ল্ড এই স্কুলের বিভিন্ন জায়গায় কিনা ফার্স্ট সেকেন্ড হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে, রানার্স হয়েছে, ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে। এখানকার প্লেয়াররা গ্র্যান্ড মাস্টার, ইন্টারন্যাশনাল মাস্টার সেসব হয়েছে। আমাদের এখানে একটা আপনার দাবার একটা ঐতিহ্য আছে এবং এটাও ঠিক কথা, এই দি পার্ক ইনস্টিটিউশন স্কুলের সাপোর্ট না পেলে আমাদের পক্ষে ক্যালকাটা চেস একাডেমি এইভাবে সুষ্ঠুভাবে এখানে না পরিচালনা করা আহ, সম্ভব হতো না। এবং এই টুর্নামেন্টে আমরা যে দুদিন ব্যাপী করলাম, এই জানুয়ারি আঠেরো এবং উনিশ তারিখে করলাম, এই টুর্নামেন্টে আমার আমরা এই স্কুলের পক্ষ থেকে যথেষ্ট সাহায্য পেয়েছি এবং সেই জন্য পেয়েছি হলো আমরা সুষ্ঠুভাবে এইভাবে কিনা এই টুর্নামেন্টটা অর্গানাইজ করতে পেরেছি। এই জন্য আমরা কিনা ক্যালকাটা চেস একাডেমির পক্ষ থেকে দি পার্ক ইনস্টিটিউশন স্কুল ম্যানেজমেন্টের কাছে আমরা কিনা ভীষণই আহ, কৃতজ্ঞ।
দুদিনের এই ইন্টার স্কুল দাবা প্রতিযোগিতায় চিফ আরবিটরের দায়িত্বে ছিলেন সুরভি দত্ত। তিনি কি বললেন তাই শুনবো এবার।
এটা খুব অভিনব একটা উপলব্ধি, কারণ এত বছরের পুরনো একটা স্কুল, এটা একটা ঐতিহ্যবাহী স্কুল। আর এই স্কুলে অ্যাকচুয়ালি দেখতে গেলে এই ক্যালকাটা চেস একাডেমি আমিও প্রাক্তনী। তো আমি শ্যামল স্যারের হাত ধরেই আমার দাবা শেখা, মানে সবকিছুই আমার শ্যামল স্যারের হাত ধরে। এবং আমি যখন আফটার ইন্টারন্যাশনাল আরবিটার হওয়ার পর ফার্স্ট ব্রেক যদি আমাকে কেউ দিয়ে থাকে, সেটা কিন্তু আমাকে মিস্টার শ্যামল দত্তই দিয়েছিলেন। কেন আমি এই জন্য শ্যামল স্যারের কাছে চিরকৃতজ্ঞই থাকবো, কেন কি অ্যাজ এ আরবিটার ফার্স্ট উনি আমাকে এই চান্সটা দিয়েছিলেন। সব সময় মানে ক্যালকাটা চেস একাডেমির কাছে আমি খুব কৃতজ্ঞ। তবে হ্যাঁ, এটা একটা খুব অভিনব একটা আমার উপলব্ধি। আর এখানে আসা মানে তো পুরোনো জিনিসকে মনে রাখা, নস্টালজিক, ভীষণভাবে নস্টালজিক কাজ। ওই জন্য এই কাজটা করতে গিয়ে আমার ভীষণ টেনশনও হচ্ছে যাতে খুব ভালোভাবে হয়। কেন একটু কিছু ভুল হলে যতটা না লোকে কিছু বলবে তার থেকে বেশি আমার নিজের খারাপ লাগবে, because this is my school.
Calcutta chess একাডেমির কোচ ও টুর্নামেন্টের সংগঠক মণ্ডলীর সদস্য শুভব্রত সাহা কি বললেন তাই শুনবো এবার।
অ্যাকচুয়ালি এটা দুদিন ধরে হলেও আমাদের কাছে একটা বেশ তিন চার মাসের বড় যুদ্ধ, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে ক্যালকাটা চেস একাডেমি এখানে যে সহযোগিতা, এখানে ক্যালকাটা চেস একাডেমি আমি একজন প্রাক্তন ছাত্র এবং এখন বর্তমানে একজন শিক্ষক দাবার প্রশিক্ষণ দিচ্ছি। তো এটা আমাকে একটা বড় পাওনা যে এই শতবর্ষ পড়লে পার্ক ইনস্টিটিউশন আর ক্যালকাটা চেস একাডেমি মিলে আমরা যে এত বড় একটা প্রোগ্রাম আমরা করতে পেরেছি, এটা বেশ বড় সার্থকতা আমাদের।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishna Prasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।